আপনার ঈমান কি ঠিক আছে? একটু যাচাই করবেন কি? এখন এমন একটি যুগে আমরা অবস্থান করছি যে যুগের সিংহভাগ মুসলিম ইসলামের বিপরীত কাজে লিপ্ত রয়েছে। তারা দিব্যি ইসলামের বিপরীত কাজ তো করেই যাচ্ছে, কিন্তু তাদেরকে ধর্ম বা জাতি হিসাবে পরিচয় জিজ্ঞাসা করলে তারা নিজেদের পরিচয় দেয় মুসলিম হিসাবে এবং ইসলাম ধর্মাবলম্বী হিসাবে। অথচ তাদের দৈনন্দিন জীবনে ইসলাম খুঁজে পাওয়া মুশকিল। তারা অহরহ ইসলামের বিপরীত কাজ করে যাচ্ছে। তাদের জীবন দর্শন হচ্ছে এরকম, ইসলামে যা হারাম তাদের দৈনন্দিন জীবনে তা হালাল। তারপরেও তারা আল্লাহর ভয় থেকে, আল্লাহর পাকড়াও থেকে, আল্লাহর আযাব থেকে একেবারে টেনশন ফ্রি, যেন তাদের সাথে আল্লাহর কোনো গোপন চুক্তি হয়েছে। মনে হয় যেন আল্লাহ তাদের চুপি চুপি বলেছেন, তোমরা নিজেদের খেয়াল খুশি মতো জীবনযাপন করো, আমার আদেশ নিষেধের কোনো তোয়াক্কা করো না, আমি তোমাদের সকল ভুল ত্রুটি মাফ করে জান্নাতে প্রবেশ করাব। এই ধরনের ধারণা পোষণ করে ইহুদি খ্রিস্টানরা। তারা ভাবে আমরা হলাম নবী রাসূলের বংশধর, আমাদের মধ্যে আল্লাহ কত নবী রাসূল পাঠিয়েছেন, আমাদেরকে আল্লাহ জান্নাতে পাঠাবেনই, আমরা যত অন্যায় অপরাধী করি না কেন আমাদের সাত খুন মাফ। সেই এই একই ধরনের ধারণা পোষণ করে বর্তমান যুগের মুসলিমরা। তারা ভাবে আমরাও তো সর্বশ্রেষ্ঠ রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উম্মত, আমরা সকল উম্মাতের চেয়ে শ্রেষ্ঠ উম্মত, অতএব আমরাও যত অন্যায় অপরাধী করি না কেন আমাদেরও সাত খুন মাফ। কিন্তু সত্যি কথা বলতে তাদের এই ধারণা একেবারেই পথভ্রষ্টতা। এই ভ্রান্ত ধারণার কারণেই ইহুদি খ্রিস্টানরা পথভ্রষ্ট এবং তার সাথে সাথে বর্তমান যুগের মুসলিমরাও একেবারে পথভ্রষ্ট। আল্লাহর কাছে এই ধরনের ধারণার কোনো ভিত্তি নেই। যে কেউ আল্লাহর প্রতি ঈমান আনবে এবং ইবাদাত সৎকর্ম দ্বারা তার ঈমানের প্রমাণ দিবে, সে ব্যক্তি আখেরাতে জান্নাত পাবে আর বাকিরা সব জাহান্নামে পতিত হবে। মহান আল্লাহ বলেছেন, ওরা দাবি করে ইহুদি অথবা খ্রিস্টান ব্যতীত অন্য কেউ জান্নাতে যাবে না, এটা ওদের নিছক মনের বাসনা মাত্র। আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলে দিন, তোমরা প্রমাণ আনায়ন করো যদি তোমরা তোমাদের দাবির ব্যাপারে সত্যবাদী হও। সূরা বাকারার একশো এগারো নং আয়াতে যেমনটা আল্লাহ সূরা বাকারার একশো এগারো নং আয়াতে বললেন, এটা তাদের মনের নিছক ধারণা, যদি তোমাদের ধারণায় সত্যবাদী হয় তবে প্রমাণ দেখাও। তাহলে এই একই কথা আমি এই যুগের মুসলিমদের বলতে চাই। আপনারা যদি এই ধারণা করেই বসে থাকেন যে আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা না করলেও আল্লাহ আপনাদের সকল ভুল ত্রুটি মাফ করে জান্নাতে প্রবেশ করাবেন, জাহান্নামে আপনারা যাবেন না, এই কথা আপনারা কোথায় পেলেন? এই কথার প্রমাণ দেখান আমাকে। অন্তত একটি আয়াত দেখান অথবা একটি হাদিস দেখান যেখানে বলা হয়েছে যে কেউ যদি নিজেদের খেয়াল খুশিমতো জীবনযাপন করে, আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা না করে, সালাত, সিয়াম, হালাল হারাম, সুদ ঘুষ, সততা, মিথ্যাচার, ব্যভিচার, আল্লাহর সহ যে কোনো আদেশের তোয়াক্কা না করে, কোনো প্রকার ইবাদাত না করার পরেও আল্লাহ তার সব অপরাধ মাফ করে দিয়ে জান্নাত দান করবেন।
যদি সত্যি সত্যি নিজেদের খেয়াল খুশিমতো জীবনযাপন করে, আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা না করে, সালাত, সিয়াম, হালাল হারাম, সুদ, ঘুষ, সততা, মিথ্যাচার, ব্যভিচার তোয়াক্কা না করে, কোনো প্রকার ইবাদত না করার পরেও আল্লাহ জান্নাত দিয়েই দেন, তাহলে আর ইবাদত করার দরকার কি? তাহলে যারা ইবাদত বন্দিগি করে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে জীবন কাটায়, তাদের এত ইবাদত বন্দিগি করার, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার দরকার কি? এমনটাই যদি হতো, তাহলে কেন সাহাবারা এত সংযত জীবন পরিচালনা করেছেন? কেন আগের যুগের লোকেরা এত ভয় ভীতির সাথে জীবন কাটিয়েছেন? কেন তারা সবসময় জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে চিন্তিত থাকতেন? কিন্তু সত্যি কথা হচ্ছে, আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে নিজের ইচ্ছাকে সমর্পণ করছে, সৎকর্ম করেছে, তার জন্যে তার প্রতিপালকের নিকট রয়েছে পুরস্কার। তার কোনো ভয় নেই, সে চিন্তিতও হবে না। সূরা বাকারার একশো বারো নং আয়াত। কিন্তু যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে না, পাপ কাজ করতেই থাকে, সে মৃত্যুর পর ক্ষমা পাওয়ার আশা করতে পারে না। এই ধরনের ব্যক্তির জন্যে আল্লাহ বলেছেন, আর এমন লোকদের জন্যে কোনো ক্ষমা নেই যারা পাপ কাজ করতেই থাকে। এমনকি যখন তাদের কারো মাথার উপর মৃত্যু উপস্থিত হয়, তখন বলতে থাকে, আমি এখন তওবা করছি। আর তওবা নেই তাদের জন্যে যারা কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করে। আমি তাদের জন্যে যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা আন-নিসার আঠেরো নং আয়াত। সূরা বাকারার একশো বারো নং আয়াতটি একটু ভালো করে লক্ষ্য করুন। এই আয়াতে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে নিজের ইচ্ছাকে সমর্পণ করছে, সৎকর্ম করেছে, তার জন্যে তার প্রতিপালকের নিকট রয়েছে পুরস্কার। তার কোনো ভয় নেই, সে চিন্তিতও হবে না। এই আয়াতে বলা হয়েছে, প্রথমে নিজের ইচ্ছাকে আল্লাহর নিকট সমর্পণ করতে হবে এবং অবশ্যই সৎকর্ম করতে হবে, তবেই কেবল মুক্তি পাওয়া যাবে। সৎকর্ম না করলে কোনো উপায় নেই। সৎকর্ম অবশ্যই করতে হবে। যদি সৎকর্ম করে তবেই কেবল হাসরের মাঠে তার কোনো ভয় থাকবে না, সে আল্লাহর কাছে পুরস্কৃত হবে। সতামল করতেই হবে। অনেকেই মনে করে শুধু ঈমান থাকলেই জান্নাতে যাওয়া যাবে। এই কারণে আজ তারা ইসলাম বিমুখী। কিন্তু তাদের এই ধারণা একেবারেই ভ্রান্ত। যারা ধারণা করেন যে শুধু ঈমান থাকলেই জান্নাতে যাওয়া যাবে, তারা আমাকে একটি আয়াত দেখান যেখানে আল্লাহ বলেছেন, শুধু ঈমান থাকলেই আমি তোমাদের জান্নাতে প্রবেশ করাব। বস্তুত আল্লাহ বলেছেন, ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। সূরা বাকারার একশো বাইশ নং আয়াতে, সূরা আত্তিনের ছয় নং আয়াতে, সূরা আসরের তিন নং আয়াতে, এছাড়াও আরও বহু আয়াতে আল্লাহ এ কথা বলেছে যে ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। এছাড়া সূরা আনকাবুত আয়াত দুইয়ে আল্লাহ বলেছেন, মানুষ কি ভেবে রেখেছে যে তারা শুধু এ কথা বলেই পার পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি?
এর পরেও যারা এই ধারণা করে বসে থাকে যে আমি তো ঈমান এনেছি, তাই আমাকে জাহান্নামে পাঠানো হবে না, বিচারের মাঠে আমাকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে বাঁচিয়ে দিবেন, তাদের এই ধারণাও একেবারে ভুল। বিচারের মাঠে একমাত্র যা কাজে আসবে তা হল নিজের সৎ আমল। সৎ আমল থাকলে তবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশ করতে পারবেন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য ধর্মসহ সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি। আপনি দোজকবাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না। সূরা বাকারার একশো উনিশ নং আয়াত। এই আয়াত দ্বারা আরও স্পষ্টভাবে বোঝা যায় যে যারা দোজখে যাবে তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো লেনদেন নেই। মহান আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য ধর্মসহ এই পৃথিবীতে পাঠিয়েছেন। সেই সত্য বাণীগুলো পবিত্র কোরআনে চোদ্দশো বছর ধরে লিপিবদ্ধ রয়েছে, কিন্তু কেউ তা খুলেও দেখে না, বোঝার চেষ্টাও করে না। শুধু নিছক ধারণা আর অনুমানের ভিত্তিতে জীবন কাটিয়ে অবশেষে কবরে উপনীত হয়। আল্লাহ বলেছেন, আর যদি তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে নাও, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করে দেবে। তারা শুধু নিছক ধারণার অনুসরণ করে এবং সম্পূর্ণ অনুমানভিত্তিক কথাবার্তা বলে থাকে। সূরা আনামের একশো ষোলো নং আয়াত। অতএব এই অনুমানভিত্তিক জীবনযাপন বাদ দিয়ে অবশ্যই অবশ্যই আগে থেকেই সৎ আমল করে পাঠাতে হবে, তবেই বিচারের মাঠে কোনো ভয় থাকবে না।
যেমনটা আল্লাহ বলেছেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং জাকাত দাও। তোমরা নিজের জন্যে পূর্বে যে সৎকর্ম প্রেরণ করবে তা আল্লাহর কাছে মজুদ পাবে। তোমরা যা কিছু করো নিশ্চয় আল্লাহ তা প্রত্যক্ষ করেন। সূরা বাকারা একশো দশ। সেদিন সে বলবে, হায়, এ জীবনের জন্যে আমি যদি কিছু অগ্রে প্রেরণ করতাম। সূরা ফাজার চব্বিশ। যে ব্যক্তি নিজেকে আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করেছে এবং সে সৎকর্মশীলও বটে, তার জন্যে তার পালনকর্তার কাছে পুরস্কার রয়েছে। তাদের ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা বাকারা একশো বারো। বর্তমান মুসলিমদের এই ভ্রান্ত ধারণার মূল কারণ হচ্ছে তারা আজ QuranAndSunnah থেকে অনেক দূরে। তারা এই কুরআন পড়ে দেখেই না যে আসলে কাল কিয়ামতে কি পরিণতি হবে। কেউ কেউ যদিও কুরআন পড়ে শুধু রমজান মাসে, তাও আবার না বুঝে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ আমাদের প্রতি কি বার্তা পাঠিয়েছেন। এই কুরআন চুমু দিয়ে তাকের ওপর উঠিয়ে রাখার বস্তু নয়। এই কুরআন হচ্ছে একটি জীবন বিধান। জীবনের সর্বক্ষেত্রে এর বাস্তবায়ন থাকতে হবে। যদি আমরা এই কুরআন সুন্নাহকে আঁকড়ে ধরে জীবন পরিচালনা করি, তবেই আমরা সঠিক পথে থাকব, জান্নাতের পথে থাকব। আর যদি এই কুরআন সুন্নাহকে আঁকড়ে না ধরে নিছক ধারণা ও অনুমানের ভিত্তিতে জীবন পরিচালনা করি, তবে হব পথভ্রষ্ট, তবে জাহান্নামের পথে পরিচালিত হতে থাকব।
যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, তা যদি তোমরা শক্তভাবে ধারণ করো তবে কোনো দিন পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। মুয়াত্তা মালিক, মেশকাত শরীফ, প্রথম খণ্ড, হাদিস নং একশো সতেরো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরআন সুন্নাহকে আঁকড়ে না ধরলে পথভ্রষ্ট হয়ে যাব, আর পথভ্রষ্ট হলে তো জাহান্নামে যেতেই হবে। তারপরেও বর্তমান যুগের মুসলিমরা কুরআন সুন্নাহ ধার ধারে না। এই কারণেই তারা মুখে তো দাবি করে যে আমরা মুসলিম, কিন্তু কাজকর্মে সবই ইসলামের বিপরীত। এই মুসলিমরা এমনভাবে তাদের জীবনযাপন করে, ইসলামে যা হারাম তাদের দৈনন্দিন জীবনে তা হালাল। এ কারণেই তারা নামাজ রোজার ধারে কাছেও ঘেঁষে না, কিন্তু শুক্রবার আসলে নিজেকে পাক্কা মুমিন মুসলিম প্রমাণ করার চেষ্টা চালায় আর দাবি করে যে আমি ইমানদার, আমার ইমান আছে। তাহলে আসুন এবার নিজের ইমানটাকে একটু মেপে দেখি। আবু সাইদ খুদরি রা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো গর্হিত বা অন্যায় কাজ হতে দেখলে সে যেন নিজের হাতে অর্থাৎ শক্তি প্রয়োগে তা সংশোধন করে দেয়। যদি তার সে ক্ষমতা না থাকে তবে যেন মুখ দ্বারা তা সংশোধন করে, আর যদি তাও না পারে তবে সে যেন ওই কাজটিকে অন্তর থেকে ঘৃণা করে, আর এটা হল ইমানের নিম্নতম স্তর। সহিহ মুসলিম, প্রথম খণ্ড, ইমান অধ্যায়, হাদিস নং একাশি। এই হাদিসটিকে ভালোভাবে খেয়াল করুন। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কিছুই করতে না পারে তবে যেন মন থেকে ঘৃণা করে। যদি মন থেকে ঘৃণা করে তবে এটা হবে তার ইমানের নিম্নতম স্তর। এখানে নিম্ন শব্দটি ব্যবহার করা হয়নি, বরং নিম্নতম শব্দটি ব্যবহার করা হয়েছে। যারা গ্রামারের ডিগ্রি বোঝেন তারা বুঝতেই পারছেন কোনো শব্দের সাথে তম শব্দটি যুক্ত হয় একেবারে চরম অবস্থা বোঝাতে। তাহলে এই হাদিস অনুযায়ী কোনো ইমানদার যদি কোনো অন্যায় কাজের প্রতিবাদে কিছুই করতে না পেরে শুধু মন থেকে ঘৃণা করে, তবে তার ইমানের অবস্থা একেবারে শেষ স্তরে। এখন কিছু বাস্তব উদাহরণ দেখুন। আমাদের দেশে যখন হিন্দুদের পূজার উৎসব চলতে থাকে তখন অনেক মুসলিমই তাদের ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, ওই অনুষ্ঠান উপভোগ করে, অনেকে উৎসুকভাবেই যায়, তাদের দেবদেবীর নামে উৎসর্গকৃত প্রসাদও খায়। ওই সমস্ত মুসলিমদের যদি বলি, ভাই হিন্দুদের পূজায় অংশগ্রহণ করো না, উৎসুকভাবেও যেও না, তাদের দেবদেবীর নামে উৎসর্গকৃত প্রসাদও খেও না, তখন তারা উত্তরে খুব বুক ফুলিয়েই বলে, গেছি তো কি হয়েছে, গেলেই কি আমি হিন্দু হয়ে যাব, আমার ঈমান ঠিক আছে। এখন একটু ভেবে দেখুন, মূর্তি পূজা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় অপরাধ। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর সাথে শিরক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়। সূরা লুকমান তেরো। আর শিরকের অপরাধ আল্লাহ কখনও ক্ষমা করবেন না।
মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে অংশী স্থাপন করলে তাকে ক্ষমা করবেন না, কিন্তু এর চেয়ে ছোট পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। আর যে কেউ আল্লাহর অংশী স্থির করে সে মহাপাপে আবদ্ধ হয়েছে। সূরা নিসা আটচল্লিশ। এখন দেখুন, সবচেয়ে বড় অন্যায় আপনার সামনে হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ কোনো গর্হিত বা অন্যায় কাজ হতে দেখলে সে যেন নিজের হাতে অর্থাৎ শক্তি প্রয়োগে তা সংশোধন করে দেয়। যদি তার সে ক্ষমতা না থাকে তবে যেন মুখ দ্বারা তা সংশোধন করে, আর যদি তাও না পারে তবে সে যেন ওই কাজটিকে অন্তর থেকে ঘৃণা করে। আর এটা হল ইমানের নিম্নতম স্তর। অথচ আপনি ওই অন্যায়কে বাধা তো দেনই না, মন থেকেও ঘৃণা করেন না, বরং ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে মনে মনে উপভোগ করেন। অন্তত মন থেকে ঘৃণা করলেও দুর্বলতম ইমানদার হিসেবে আপনার ইমান থাকত, কিন্তু ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের অনুষ্ঠান মনে মনে উপভোগ করার পরেও কি আপনি দাবি করবেন যে আপনার ঈমান ঠিক আছে? অনেকেই আছে নাচ গান, নাটক, ফিল্ম ইত্যাদি খুবই উপভোগ করেন। তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, যখন আপনারা কোনো নাটক ফিল্ম দেখেন তখন সেই ফিল্মে যখন কোনো পরপুরুষ কোনো পরনারীর সাথে মেলামেশা করছে, পরকীয়া করছে, তখন কি তারা আল্লাহর আদেশ লঙ্ঘন করছে না? তারা কি অন্যায় করছে না? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস অনুযায়ী আপনি এই অন্যায় কাজকে বাধা তো দিলেনই না, মন থেকেও ঘৃণা করলেন না, বরং মনে মনে ওই নারী পুরুষের মেলামেশাকে, একে অপরের অবৈধ স্পর্শকে রোম্যান্টিক বলে উপভোগ করছেন। তারপরেও কি বলবেন আপনার ঈমান ঠিক আছে? নামাজের সময় বসে থাকি অথবা ব্যস্ততা দেখাই, কোনো ওয়াক্ত নামাজ পড়ি না, হারাম সিগারেট খাই, কিন্তু তারপরেও দাবি করি আমার ঈমান ঠিক আছে। আমি সারাদিন হিন্দি সিরিয়াল দেখি, মুভি দেখি, নাচ গান তো আছেই, ফিনফিনে বা টাইট ফিট কাপড় পরে রাস্তায় ঘুরে বেড়াই, সকলে আমার দিকে লোলুপ দৃষ্টিতে তাকায়, দুই তিনটা গার্লফ্রেন্ড বয় গার্লফ্রেন্ড রাখি। গার্লফ্রেন্ড বয় গার্লফ্রেন্ড না থাকলেও অন্তত নর্মালি মেয়েরা ছেলেদের সাথে অথবা ছেলেরা মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ রাখি, বিয়ে গায়ে হলুদে নাচানাচি করি, কিন্তু তারপরেও দাবি করি আমার ঈমান ঠিক আছে। আপনার ঈমান কি আদৌ ঠিক আছে? এখনও কি সেটা ভেবে দেখার সময় হয়নি?